আসসালামু আলাইকুম ওয়েলকাম টু ডিজিটাল কম্পিউটার ডিজিটাল কম্পিউটার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত জেট বুক ফোর থ্রি ও জি সিক্স জুক মানে কিন্তু মোবাইল ওয়ার্ক মানে রাফ এন্ড টাফ আপনারা ইউজ করতে পারবেন জেটবুক যার আপনার বারো থেকে চোদ্দ ঘন্টা অফিসিয়াল কাজ করেন ডিজিটাল মার্কেটিং করেন গ্রাফিক্সের কাজ করেন ওয়ার্ক স্টেশন হিসাবে ইউজ করতে চান তাদের জন্য এসপি জেড বুক ফোর সিক্স ফোর এইট জেনারেশন এইট জিবি র্যাম টুটি সিক্স জিবি রয়েছে ফোর ইন ডিসপ্লে এটা কিন্তু আমরা ফেস আনলক রয়েছে এর ফিঙ্গার প্রিন্ট সেন্সর রয়েছে ব্যাকআপ প্রায় তিন থেকে চার ঘন্টার মতো অনেক এসে এটা কিন্তু জার্মানি ভেরিয়েন্ট মানে একদম সুপার ফ্রেশ কন্ডিশন যদি দেখে একদম ফ্রেশ কন্ডিশন সম্পূর্ণ মেটাল গুডির এসপি জেড বুক ফোরটি নিউ জি সিক্স আমরা দিব মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় মানে একদম রিজনেবল প্রাইস বত্রিশ হাজার পাঁচশো টাকা জেটবুক ফোর জি সিক্সটা আমাদের কাছে পেয়ে এছাড়া সেভেন এইট জেনটা আছে জি সি অনলি উনচল্লিশ হাজার টাকায় ষোলো জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এস ইডি দিয়ে এই মডেলটি হচ্ছে কার্বন এক্স ওয়ান কার্বন কোরআ ফাইভের এইট জেনারেশন ষোলো জিবি র্যাম এবং টু ফিফটি সিক্স জিবি এস দিয়ে একদম নেনবোয়ার ডিসপ্লে আপনার দেখেন একদম টপ ক্লাস স্লিম ল্যাপটপের মধ্যে একটি হচ্ছে এক্স ওয়ান কার্বন এক্স কার্বন ষোলো জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এসি ডি দেওয়া পাবেন অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা মানে একদম মার্কেট চেঞ্জ প্রাইস এটি হচ্ছে এসি প্রোবুক সিরিজের সিক্স ফোর জিরো জি এইট কোর ফাইভ ইলেভেন জেনারেশন ষোলো জিবি র্যাম রয়েছে টু ফিফটি সিক্স জিবি এসি ডি রয়েছে এইট জিবি গ্রাফিক্স রয়েছে ফোরটিন ইঞ্চ একদম নেনো বেজালের ডিসপ্লে প্লাস কিন্তু এই ল্যাপটপগুলোতে ওয়ান ইয়ার্স ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবেল আছে প্লাস ব্যাকআপ পাবেন কিন্তু প্রায় তিন থেকে চার ঘন্টার মতো মানে এসে এবং ইলেকট্রোটি দিয়ে কিন্তু সকল ধরনের বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় এইট ষোলো জিবি সিক্স জিবি এবং ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি আমরা পঁয়তাল্লিশ হাজার টাকায় আমরা একদম সর্বনিম্ন মূল্যে ফাইভ জি সেভেন রাইজেন সেভেনটা ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি জি প্লাস কিন্তু রাইজেন সেভেন আপনার রয়েছে আট কোর ষোলো তেট আপনি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন যেখানে আপনার কোড়াই সেভেন ইলেভেন যেন কিন্তু চার কোর আট আটতে থাকে সেখানে আপনি রাইজেন সেভেন আপনার বাচ্চার আট কোর ষোলো ষোলত্রে মানে কোড়াই সেভেন এর টুয়েলভ জেনারেশনের কাছাকাছি এতে রয়েছে আপনার রাইজেন সেভেন প্রো উইথ এম ডি রেডিও কেড গ্রাফিক রয়েছে পাঁচশো বারো বি প্লাস কিন্তু রয়েছে আট কোষ ষোলো থ্রেড এবং এটিএম বি ক্যাশমির আপনারা দেখেন আট ষোলো থ্রেড এবং এট এমবি বি রয়েছে এবং এতে কিন্তু র্যাম রয়েছে ষোলো জিবি বত্রিশশ ম্যাগ হাজার ষোলো জিবি র্যাম আপনারা পেয়ে যাবেন এসএসডি পাবেন পাঁচশো বারো জিবি এন ডিমি এসএচডি এরপরে ইন্টেলের ওয়াইফাই সিক্স এক্স টু হান্ড্রেড আপনারা পেয়ে যাবেন ওয়াইফাই সিক্স এতে ইউজ করা হয়েছে প্লাস কিন্তু এতে গ্রাফিক্স রয়েছে এম ডি পাঁচশো পার্শ্বার এম বি ডিডি কেট প্লাস কিন্তু সেভেন পয়েন্ট সেভেন জিবি শেয়ার গ্রাফিক্স রয়েছে তাহলে কিন্তু র্যামটা আপনারা থার্টি টু জিবি পর্যন্ত আপডেট করে নিতে পারবেন আপনাদের কাজের পারপাজে প্লাস কিন্তু বাকলাইট কিবোর্ড রয়েছে ফিঙ্গার প্রিন্সের রয়েছে প্লাস কিন্তু আপনার দুইটি টাইপ সিপোর্ড পেয়ে যাবেন সম্পূর্ণ মেটাল বোর্ড আপনার চাইলে কিন্তু গ্রাফিক্স বলেন এডিটিং এর কাজ বলার কাজ বলেন টুয়ারি থ্রি ডি রিং কাজ বলেন তাদের যাদের বাজেট চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে আমি যদি বলি তাদের জন্য শেয়ারের কিন্তু চয়েস হচ্ছে এট ফোর ফাইভ জি সেভেন রাইজেন সেভেন ষোলো জিবি না পাঁচশো বারো জিবি এসিডি প্লাস কিন্তু এই ল্যাপটপটা আমার কাছে প্রায় একশো প্লাস কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে যারা নিতে চান তারা কিন্তু খুব দ্রুত সময় আমাদের সাথে যোগাযোগ করবেন নিশানাল কোয়ান্টিটি দেখে পারচেস করতে পারবেন ফোর ফাইভ দি সেভেন রাইজেন সেভেন হচ্ছে গ্যালারি টু সি জে থ্রি ফাইভ টু জিরো এটি কিন্তু প্রায় দুই থেকে দেড় বছরের মতো অফিশাল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবেল আছে যারা অফিশিয়াল ওয়ারেন্টি ফিফটিন পয়েন্ট সিক্স একদম বেন নিউ বেন নিউ ল্যাপটপ চান মানে খুবই শর্ট টাইম ইউজ হয়েছে এই ল্যাপটপটি ল্যাপটপ কিন্তু রয়েছে আপনার এইট জিবি রেম রয়েছে পাঁচশো বারো জিবি এস ই রয়েছে ডিসপ্লে কার্ড আপনারা পেয়ে যাবেন্লব একদম রিজনেবল প্রাইসে যারা গ্রাফিক্স ল্যাপটপ চান ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ উইথ অফিশিয়াল ওয়ারেন্টি শো মানে একদম নতুন থ্রি ফাইভ টু জিরো আমাদের কাছে পাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকা পঞ্চান্ন হাজার ইলেভেন জেন উইথ গ্রাফিক্স কার্ড যারা ভিডিও দেখে তাদের জন্য আরো দুই হাজার ডিসকাউন্ট অনলি তিপ্পান্ন হাজার থেকে আমাদের কাছে পেয়ে যাবেন কোর আইফাইভ ইলেভেন জেন ফিফটিন পয়েন্ট সিক্স ইন ডিসপ্লে এই এটি হচ্ছে এস আর নেট্রো ফাইভ গেমিং ল্যাপটপ এস আর নেট্রো ফাইভ এতে কিন্তু রয়েছে আপনার কোর আই এর এইট জেনারেশনের প্রসেসর এবং র্যাম রয়েছে আপনার ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এস এইট জি ফোর জিবি এন বিডা জি ফোর জেটি এক্সের ওয়ান জিরো ফাইভ জিরো এর টিআইএর ফোর জিবি ডিডিকেট গ্রাফিক্স কার্ড প্লাস ডিসপ্লে ফিফটিন পয়েন্ট সিক্স ইন প্লাস কিন্তু আপনার ব্যাকলাইট কিট পেয়ে যাবেন আট জিবি কিবোর্ড প্লাস কিন্তু গেমিং এডিটিং এর বলেন এরপর আপনার উত্তর গেটের কাজ বলেন টু ডি থ্রি ডি রানিং এর কাজ বলেন মোটামুটি সকল ধরনের কাজ একদম স্মুথলি ইলেকট্রিক দিয়ে করতে পারবেন প্লাস কিন্তু হেভি ইউজও করতে পারবেন এতে কিন্তু আমরা দিব আগের প্রাইস থেকে প্রায় তিন থেকে চার হাজার টাকা ডিসকাউন্টে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকায় আটত্রিশ হাজার পাঁচশো টাকায় এসআ নেট প্রো ফাইভ গেমিং ল্যাপটপ ফোর জিবি ডিডি কেস আপনার কাছে এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন মেকবুক প্রো টু থাউজেন্ড সেভেন্টিন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএএস ওই টাচ সহ টাচ বার এবং ব্যাকআ পেপন প্রায় চার থেকে সাত ঘন্টার মতো মানে এসি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এবং ম্যাকবুক প্রো টু থাউজেন্ড সেভেন্টিন অনলি আপনারা পেয়ে যাবেন সিক্সটি টু থাউজেন্ড টাকায় বাষট্টি হাজার টাকায় ম্যাকবুক প্রো টু থাউজেন্ড সেভেন্টিন আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন প্রো সিজের ফোর ফোর ফাইভ জি সেভেন রাইজেন ফাইভের ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড সিরিজ এবং ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএস ড এইট জিবি গ্রাফিক্স প্লাস পাঁচশো বারো এম বি ডিডিকেট গ্রাফিক্স রয়েছে প্লাস কিন্তু এতে রয়েছে সই কোর সইতে টোটাল আপনারা বারোটা কোর পাবেন প্লাস কিন্তু এটিএম বি ক্যাশ মেমোরি পাবেন প্লাস দুই দুই স্পেশালিটি পাবেন হার্ড ডিস্ক প্লাস ডি কিন্তু দুইটা আপনার একই টাইম ইউজ করতে পারেন প্লাস কিন্তু ফিঙ্গার প্রিনিস কিবোর্ড রয়েছে টাইপ সি পোর্ট রয়েছে এস ডিএম রয়েছে লেন্ড পোর্ট রয়েছে মানে সকল ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন আর এস পি প্রভু সিরিজের আমি যদি বলি মাদারবোর্ড বা বিল কোয়ালিটি কিন্তু এক কথায় অসাধারণ এলএপি থেকে কিন্তু প্রভুকের মাদারবোর্ড বিল্ড বিল কোয়ালিটি অসাধারণ এগুলো ওয়ার্টিতে তেমন বেশি আসে না বিশেষ করে এই যে প্রভু সিজার ল্যাপটগুলো যেত আমরা সেল করছি সেক্ষেত্রে আমার কাস্টমার ফিডব্যাক আমরা ফিডব্যাকগুলো আমরা পেয়েছি সেক্ষেত্রে এই প্রভু সিজার ফোর ফাইভ জি সেভেনটা হচ্ছে বেস্ট একটি ল্যাপটপ রিজেনবল প্রাইসে আমি যদি বলি এগুলো আমরা দিব কিন্তু এই প্রভু সিজার ফোর ফোর ফাইভ জি সেভেন রাইজেন ফাইভের ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড সিরিজ ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এস ডি আমাদের কাছে পেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় মানে এই ভিডিওতে আমরা আগের প্রায় থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট করেছি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আসলে এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবিটি আমার কাছে পেন অলি বত্রিশ হাজার টাকায় তো আজকের এই ভিডিওতে আপনারা যারা দেখতেছেন শুধুমাত্র তাদের জন্য একটি ল্যাপটপ নিলে সাথে আপনার পাঁচটি গিফট পেয়ে যাবেন একটি ল্যাপটপ ব্রেক পেয়ে যাবেন এরপর আপনার একটি মাউস পেয়ে যাবেন এরপর আপনার একটি ক্লিনার রয়েছে ল্যাপটপের সাথে এরপর আপনার একটি মাউস প্যাড আকর্ষণীয় মাউস প্যাড পেয়ে যাবেন এবং একটি ল্যাপটপ কিবোর্ড প্রোটেক্টর পেয়ে যাবেন মানে একটি ল্যাপটপ কিনলে আপনারা পাঁচটি গিফট পাবেন সম্মানিত ভিউয়ার্স যারা যারা ল্যাপটপ নিতে চান তারা চলে আসতে পারেন আমাদের শরুমে ডাকা অথবা ব্রাউন বিরা যে কোনো একটি ব্রাঞ্চে ঢাকা এর দৃষ্টি হচ্ছে ঢাকা নিউ ইলি ফেন রোড আইসিটি ভবনের গ্রেন্ড ফ্লোর বাইশ নাম্বার সব ডিজিটাল কম্পিউটার এছাড়াও আমাদের একটি ব্রাঞ্চ রয়েছে ব্রাউনবাড়িয়াতে ব্রাউনবাড়িয়া মসজিদ রোড ফার্স্ট টাওয়ার সেকেন্ড ফ্লোর এক নাম্বার এবং চার নাম্বার সবটা হচ্ছে ডিজিটাল কম্পিউটার